এক ঢোকা আছে, খেয়ে নাও।
সামনে সামনে ক্যামেরা
এগুলো সব কি তুলছো তোমরা?
সর্ষে তুলছি, দেখো কি দারুণ। এই ধোয়া জলের বোতলটা এই।
এগুলো সর্ষে গাছ তাহলে পেকে গেছে তো?
হ্যাঁ, পেকে গেছে তো, ওই জন্য তো তোলা হচ্ছে। দেখো
মানে এই সর্ষে সব ভা ইয়ে পরে, মানে ঝাড়ানোর পরে যে সর্ষে হবে সেই সর্ষে।
সাদা সর্ষে কালো সর্ষে বার হবে।
এটা কি সাদা সর্ষে?
ওই এটা কালো সর্ষে না সাদা সর্ষে?
এটা সাদা সাদা সাদা।
সাদা সর্ষে।
এটা সাদা সর্ষে।
হ্যাঁ
ও, তাহলে এর থেকে ঝাড়িয়ে তারপরে এর থেকে কি সর্ষের তেল তৈরি হয়, তাই তো?
হ্যাঁ, কিরকম দেখাচ্ছে না, তোলার পরে পুরো ধানের মতো লাগছে যেন।
তো অনেকেই তোমরা দেখেছো যে রিলস ভিডিও বা শর্ট ভিডিওগুলো যে সর্ষে বাগানে যে ফুলের মধ্যে দেওয়া হয়, তাই এই হচ্ছে সর্ষে বাগান। সেটা হচ্ছে ফুলটা অলরেডি অনেক আগে হয়েছিল, এখন এই সর্ষেগুলো পেকে গেছে, সেগুলো এখন কাটা হচ্ছে। তো অনেকটাই তোলা কমপ্লিট হয়ে গেছে। দু বিঘা সর্ষে চাষ ছিল, তোলা অনেকটা হয়ে গেছে, আর একটা প্লট পুরো বাকি আছে। তো দেখে নাও।
হাত যন্ত্রণা করছে।
আর চলো।